সবাই সব সময় একসাথে একই জায়গায় থাকতে পারে না। মানুষ তার প্রয়োজনে এক একজন এক এক জায়গায় থাকে, তবে কিছু কিছু স্মৃতি রয়ে যায়। যেমন আমরা 2022 থেকে 23 পর্যন্ত আমরা যখন ছিলাম, আমরা সবাই সবার ফ্যামিলি, তখন খুব মজাদার মজাদার কিছু সময় কেটেছে, খুব সুন্দর মুহূর্ত কেটেছিল। যেমন নজরুল ভাই ও তার ওয়াইফের ম্যারেজ ডে ছিল, তারপর ইভার ম্যারেজ ডে ছিল, আমার ম্যারেজ ডে ছিল। এগুলো শুধু অনুষ্ঠান না, জাস্ট সবাই একত্রিত হয়ে একটা আনন্দ করব, এটাই। আর তখন তারা আমাকে তাদের ম্যারেজ ডেতে আমাকে গিফট করেছিল গোল্ডের রিং। সব মিলিয়ে মুহূর্তগুলো খুব সুন্দর ছিল। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
Happy anniversary.
Happy anniversary to Rifat and Iva.
Video চালু রাখো।
চালু রাখছি, চালু রাখছি।
তুমি খাওয়াই দাও, ওকে খাওয়াই দাও।
এরে খাওয়াই দাও আগে।
আগে খাওয়াই দাও।
হ্যাঁ, বাইরে রান্দাই কাটছে, ভাবি রান্দা রয়েছে পুরোটা। ছুরিটা বাইরের উপরে চালাইছে।
না, না, আগে ওদেরকে, আগে আপনারা খাবেন, তারপর আমরা।
হ্যাঁ, আর আমি আসি, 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 একটু করে আমার দেন। আরে একটু একটু করে খাই লেবে, একটু করে লেবে। আরে না, কামড় দিলে পুরোটা খাওয়া যাবে না। হ্যাঁ, আমি আসি।
তো তুমি এদিকে চলো।
আসি, আসি।
ওইভাবে না, তুমি ওইখানে দাঁড়িয়ে। আচ্ছা, ঠিক আছে, তুমি এদিকে ফিরে গেলে।
যাক। হ্যাঁ, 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 হ্যাঁ। যাক। না, না, গিফট। যাক। পছন্দ হয়েছে তো গিফট?
নজরুল ভাই, তারপর কি?
রিফাত ভাই।
ভাবি, তারপর রিফাত পক্ষ থেকে এটা।
আচ্ছা। আর আম্মু তারার এগুলো দাও, দেখাও।
এগুলো দেন না, এগুলো আগে দিয়ে নিতে।
তো এগুলো,
সৌদি আরবে কাটানো এই মুহূর্তগুলো, সুন্দর মুহূর্তগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আমি সবসময় সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তবে জানি না আপনাদের কতটুকু ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবেন সবসময়। আর এটা হচ্ছে ভিলাতে অনেকগুলো গেস্ট ছিল, তখন আমরা ছিল, আমার হাজবেন্ডের যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে ইনভাইট করেছিল। সেই মুহূর্তটা অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।